বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আজকে আপনারা জানেন রাত্রে সোয়া এগারোটা বাজে আমাদের ইউনূস সরকার স্যারের একটা বৈঠক হয়েছে। সেই বৈঠকে মামলা চলাকালীন যতদিন আছে বাংলাদেশ আওয়ামী লীগ, আপনারা জানেন তারা এই সতেরো বছর কি করেছে, গুম খুম হত্যা পাঁচ তারিখ পর্যন্ত। আর সেই জন্যই এই দেশ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। ঠিক। সংগ্রামী ভাইরা, আপনাদের ধন্যবাদ। আজকে যারা আপনারা তাৎক্ষণিকভাবে খান সাহেবের নির্দেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এই মিছিল করেছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়েছে খান সাহেব। খান সাহেবের জন্য আপনারা দোয়া করবেন। এই নারায়ণগঞ্জে ঐক্য ডাক দিয়েছে খান সাহেব। আজকে এই রাইতে বারোটা সাড়ে বারোটা বাজে বুঝিয়ে দিল যে খান সাহেব জাতীয়তাবাদী দলের কতটুকু শক্তি আর জাতীয়তাবাদী দল কতটুকু দরকার এই খান সাহেবকে। এই খান সাহেব এই নারায়ণগঞ্জের মাটিতে যখন ছাত্র দল করেছে, আপনারা জানেন এই নারায়ণগঞ্জের মাটিতে এরকম ছাত্রনেতা পয়দা হয়নি, এত জনপ্রিয় ছাত্রনেতা পয়দা হয়নি। আদ্য বিশ বছর বাইরে থেকেও তার নেতাকর্মীদের যেইভাবে সুশৃঙ্খলভাবে এই নারায়ণগঞ্জের রাজনীতিতে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতিতে এক করে শৃঙ্খলাভাবে প্রোগ্রাম করেছে, সেই জন্য আমি খান সাহেবের সমস্ত নেতাকর্মীদের খান সাহেবের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে যারা সারা নারায়ণগঞ্জের জেলা ও মহানগর বিএনপির নেতাকর্মীরা যারা নেতৃত্বে আছেন, কমিটিতে আছেন, খান সাহেবকে নিয়ে ষড়যন্ত্র করছেন, আমরা সেই দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার জন্য প্রস্তুত।
কিন্তু খান সাহেব এর একটাই কথা, নারায়ণগঞ্জে মাটিতে খান সাহেব সুশৃঙ্খলভাবে রাজনীতি করতে চায়, সবাইকে নিয়ে রাজনীতি করতে চায়, জাতীয়বাদী শক্তিকে এক করতে চায়। সেই জন্য আমি খান সাহেবের জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আমি ধন্যবাদ জানিয়ে আজকের সভা প্রতিবাদ খুশির আনন্দের আনন্দের মিছিল আজকে সভা সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাকির খান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।